মধ্যপ্রাচ্যের ভাগ্য এখন ঝুলছে অনিশ্চয়তার পেন্ডুলামে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আপাতত ইরানের সরাসরি হামলার আশঙ্কা নেই। কিন্তু এই আশ্বাসেও মিলছে না স্বস্তি, কারণ ইসরায়েলি গণমাধ্যম দাবি করছে ভিন্ন কথা। তাদের মতে, পেন্টাগন যে কোনো মুহূর্তে হামলার নির্দেশ দিতে পারে। তবে কি ট্রাম্পের এই পিছু হটা শুধুই কৌশল, নাকি পর্দার আড়ালে চলছে ভয়ঙ্কর কোনো প্রস্তুতি? আজকের ভিডিওতে আমরা জানব ইরান সীমান্তে আমেরিকার সর্বশেষ সামরিক অবস্থান। ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী, যুক্তরাষ্ট্র ইরানের হামলার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছে। শুধু হামলা নয়, ইরানের সম্ভাব্য পাল্টা প্রতিক্রিয়া মোকাবেলার ব্লু প্রিন্টও চূড়ান্ত করেছে পেন্টাগন। গত আট মাসের মধ্যে মধ্যপ্রাচ্যে এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক সমাবেশ। উপসাগরে ইতিমধ্যেই নোঙর করেছে বিশাল বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। সাথে রয়েছে একাধিক guided missile destroyer, fighter squadron এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলি গোয়েন্দাদের মতে, যুদ্ধের সাজ সরঞ্জাম পুরোপুরি মোতায়েন করতে আমেরিকার আর মাত্র কয়েকদিন সময় লাগতে পারে। এদিকে ট্রাম্প খেলছেন দ্বিমুখী চাল। একদিকে তিনি নৌবহর পাঠাচ্ছেন, অন্যদিকে বলছেন তিনি যুদ্ধ চান না, আলোচনায় বসতে চান। তবে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি ট্রাম্পের এই সিদ্ধান্তকে প্রভাবিত করছে। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, ইরানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক সংকটের জেরে শুরু হওয়া বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছেন। যদিও ইরান সরকার এই সংখ্যার স্বীকৃতি দেননি। ট্রাম্প আগেই বলেছিলেন, সহিংসতা বন্ধ না হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এখন হত্যাকাণ্ড কিছুটা কমায় সামরিক হামলার পরিকল্পনা থেকে সামরিক সরে আসার কথা বলেছেন তিনি। তবে ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমেরিকার এই প্রস্তুতিকে তারা ভয় পায় না। দেশটির বিপ্লবী গার্ডের হুঁশিয়ারি, ইরানের ওপর ছোট বা বড় যে কোনো হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে। ওদিকে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো নাগরিকদের জন্য জরুরি সতর্কতা জারি না করলেও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আমেরিকা এই বিশাল সামরিক আয়োজন কি শেষ পর্যন্ত আলোচনার টেবিলে থামবে, নাকি মধ্যপ্রাচ্যে দেখবে আরেকটি ভয়ানক যুদ্ধ?